Hello everyone, welcome to my Minivlog. আজকে আমরা গিয়েছিলাম shopping করতে। আমাদের অলমোস্ট shopping ডান। মেইনলি গিয়েছিলাম সোনাইয়ের জন্য shopping করতে। যতই কেনাকাটি কমপ্লিট হোক না কেন, shopping করতে গেলে কিছু না নিলে কি হয়? তো চলো প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর ওরা ফোন করে বললো যে আমরা এখান থেকে রিক্সা ধরে নিচ্ছি, তুই কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, এখান থেকে রিক্সা আমাদের সাথে উঠে পড়বি। আমি সব কিছুতে এতটাই লেট করি, আমি আবার ভাবলাম ওরা চলে এসে দাঁড়িয়ে না থাকে। তারপরে এসে দেখলাম যে না, একদম ঠিক টাইমেই চলে এসেছি। তারপর রিক্সায় উঠে পড়লাম। এরপর নেমে পড়লাম বাগুইআটি। এখানের এই প্যান্ডেলটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, প্যান্ডেলটা কত সুন্দর করে। তো আমরা ফার্স্ট চলে আসলাম বাজার কলকাতা। তো দেখে নেবো এখানে ভালো কি কালেকশন রয়েছে। ফার্স্টে এসে এখানে দেখে নিচ্ছিলাম জিন্স, আর এখানে ওর এই জিন্সটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা সাইজ ছিল না, এটা খুবই লুজ ছিল। আর আমার জন্য বললাম এই ব্ল্যাক জিন্সটা দেখতে। দুজন মিলে ট্রায়াল দিলাম, জিন্সের ফিটিংস কিন্তু একদমই ভালো ছিল না, আর টপের কালেকশনও সেরকম একটা ভালো লাগছিল না। আর এইদিকে দুষ্টুকে দেখো, ওর জন্য কিন্তু ড্রেস কিনতে আসা হয়েছে, ওর ড্রেসের থেকে টয়েসের প্রতি ইন্টারেস্ট বেশি। তারপরে সোনাইয়ের জন্য কিছু শার্ট দেখে নিলাম।
আর
এইখানেও স্পাইডারম্যান দেখেছে, আর কি ওর অন্যদিকে চোখ যায়, ওইটা নেবে বলেই ও বলছে আমার ওইটাই দরকার। ওকে শুধু স্পাইডারম্যানের যা কিছু দেখাও, ব্যাগ, শার্ট, জামা, জুতো, যা ইচ্ছা স্পাইডারম্যান দেখো, ও আর কিচ্ছু দিকে তাকাবে না, স্পাইডারম্যান থাকলেই ওর ওটাই দরকার। তারপরে দেখো আমরা চলে আসলাম স্টাইল বাজার। ও এসে এখানে জিন্স দেখছিল, আর ও তো এখানে চুজ করতে পারছিল না কোনটা নেবে, যদি কালার পায় সাইজ নেই, সাইজ পেলে কালার নেই।
ও
বললো যে একটা ভালো দেখে টপ নিই, আর সেরকম কিছু পছন্দ হচ্ছিল না, তো হোয়াইটের মধ্যে এই টি শার্টটা নিলাম, যদিও ও আমাকে গিফট করেছে এটা। সোনাইয়ের জন্যও কিছু টি শার্ট দেখছিলাম। আর এখানে দেখো বাস্কেটটা নিয়ে ও কি করছে, আমাকে বলছে মিমি দেখো আমি কত স্ট্রং। আর ও দুষ্টুমি করবে না এটা কি হতে, আর সত্যি বলতে ও দুষ্টুমি না করলে আমাদের ভালোও লাগে না, বাচ্চা মানুষ তো দুষ্টুমি করবে।
পারে। ও
শান্তভাবে থাকলে আমরা ওকে দেখে অবাক হয়ে যাই, কেননা আমরা ওকে দুষ্টুমি করে দেখেই অভ্যস্ত। আর এখানে ছেলেদের কালেকশনও খুব ভালো ছিল। তারপরে সোনাই দেখছিল কি টয়েস নেবে। তারপরে বাবার জন্য এখানে টি শার্ট দেখছিলাম, এটারও কিন্তু সাইজ ছিল না। shopping করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তারপরে আমরা বিলিং করে বেরিয়ে পড়লাম। তারপরে এখানে এসে সোনাই বললো মিমি আমি কুরকুরে খাবো, তারপর ওকে একটা কুরকুরে কিনে দিলাম। নিজে কিনে খাওয়ার থেকে বাচ্চাদের থেকে নিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এরকম কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ওখান থেকে রিক্সায় উঠে নেমে পড়লাম বাগুইআটি। প্রচুর বৃষ্টি পড়ছিল। তারপরে এখানে এসে সোনাইয়ের জন্য নিয়ে নিলাম মোমো, আর আমরা নিয়েছিলাম ধোসা। তারপরে পার্সেল করি ওখান থেকে চলে আসলাম। আর এখানে এসে দেখি রিক্সাতে কত লাইন, তার উপরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। যাই হোক অনেক লাইন দেওয়ার পর উঠে পড়লাম রিক্সা।
ও।
বলতে চাইছিল মিমি আজকে আমাদের বাড়ি থাকবে আর ডিনার করবে আমাদের বাড়িতে। তারপর ওকে ভুলভাল বুঝিয়ে বললাম পরে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তাই জন্য আর ওদের বাড়ি গেলাম না। তারপরে ওরা বাড়ি চলে গেল, আর আমি বাড়ি এসে খেয়ে নিলাম ধোসা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, বাই।